আমাদের দৈনন্দিন রান্নাগুলোকে আমরা যদি খুবই সাধারণভাবে রান্না করি তাহলেও কিন্তু খেতে অসম্ভব মজার হয় এই খাবারগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খুবই সাধারণভাবে রান্না করলে এতটা টেস্টি এবং এতটা ইউনিক হয় যে ভাষায় প্রকাশ করার মতো না। আশা করি আপনারা ভিডিওটির শেষ পর্যন্তই পাশে থাকবেন। তো এখানে আমি আজকে যে রেসিপি শেয়ার করব, তো সে কারণে এখানে আমি একটা অরাতা মাছ নিয়ে নিয়েছি। আর এটা ইতালিয়ান একটা মাছ, তো এটাকে অরাতা মাছ বলে। তো আমি এটাকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। আর এই মাছটা মোটামুটি দেড় কিলো পরিমাণের একটা মাছ ছিল। এই রেসিপিটা রান্না করার জন্য এই মাছের কাটিংটাই আসলে মেইন ইম্পর্টেন্ট বিষয়, কারণ এখানে আমি এই মাছটাকে এত এত ছোটো ছোটো পিস পিস করে কেটে নিব যা এই মাছের রেসিপিটার স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নেবে। তো এ কারণেই আমি মাছের সাইজগুলো একদম ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি। এদিকের মাথার সাইজটাকেও আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন আমি এভাবেই আসলে কেটে নিয়েছি যাতে রান্নাটা আর খুবই টেস্টি হয় এ কারণে। তো আমার এখানে মাছ কাটা শেষ, দেন আমি মশলাটাকে বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং টমেটো নিয়ে নিচ্ছি। দেন আমি পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার মনে হয় যে কোনো ধরনের রান্নাই হোক না কেন, আমার মনে হয় মশলা বানানোটাই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর সেটা যদি হয় পাটায় বাটা মশলা, তাহলে তো আর সেটার কোনো জবাবই নেই। আমার মনে হয় আমরা তো ব্লান্ডার করে সব সময় যে কোনো মশলা রেডি করি, কিন্তু আমার মনে হয় যে পাটায় বাটার যে একটা মশলার যে স্বাদ বা চুলায় রান্না করার যে মশলার বা রান্নার যে স্বাদ, আমার মনে হয় যে অন্য কোথাও এই স্বাদ আসলে পাওয়া যাবে না। তো আজকের এই রান্নাটার আসলে ডিফারেন্ট একটু টেস্ট আনার জন্যই আসলে আমি পাটায় এটাকে মশলাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ এবং রসুনটাকে খুব সুন্দরভাবে পাটায় বেটে নিলাম। আমি আসলে মাঝে মাঝে ট্রাই করি এরকম বাটা মশলা দিয়ে রান্না করা। তো যাই হোক, আমার পেঁয়াজ রসুনটা বাটা শেষ। দেন আমি এখানে মাছের যে মেইন যে ইনগ্রেডিয়েন্টসটা আমার দরকার হবে সেটা হলো গিয়ে সরিষা বাটা। তো এখানে আমি কিছুটা পরিমাণে সরিষাও নিয়ে নিচ্ছি, আর এই সরিষাটাই কিন্তু রান্নার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর আমার এই রেসিপিটার সব থেকে মেইন ইম্পর্টেন্টই কিন্তু ছিল মাছ তো অবশ্যই, কিন্তু তারপরও যে মশলাটা ছিল তো সেটা হলো এই সরিষা। সরিষা দিলে রান্নার স্বাদ অসাধারণ হয় আর দ্বিগুণ বাড়িয়ে দেয় স্বাদ। তো যাই হোক, আমার পেঁয়াজ এবং রসুন আর হলো গিয়ে সরিষা বাটাটা শেষ। দেন আমি এখন এখানে টমেটোটা কেটে নিব। আমার মনে হয় আমার এখানে একটা মাছের জন্য তিনটে টমেটোই যথেষ্ট। তো আমি এখানে তিনটে টমেটোকেই খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো আর কি মরিচ নিয়ে নিলাম। আমার মনে হয় চারটা মরিচেই হয়ে যাবে। দেন আমি চারটা মরিচ এখানে খুব সুন্দরভাবে কেটে নিলাম। যাই হোক, একে একে আমার সব ধরনের মশলা একদম কেটে বেটে সব কিছু রেডি করা শেষ। এ পর্যায়ে আমি চলে যাব রান্নায়।
চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, দেন এখানে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিব। আর যে আমার ওই যে বেটে রাখা যে মশলাটা সেখানে সেটাকে আমি এখানেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেন আমি এখানে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো এবং কাঁচামরিচ কেটে রাখা যে কাঁচামরিচটা ছিল সেটা অ্যাড করে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্টটা হলো মশলাটা কষানো। যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে আমার মনে হয় রান্নার স্বাদটা অসাধারণ হবে আর স্বাদটাও বেড়ে যাবে। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গেলে আমার ওই যে কেটে রাখা টমেটোটা আমি এখানে অ্যাড করে দিলাম। টমেটোটা অ্যাড করে দিয়ে এটাকেও আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন টমেটোটা একদম নরম হয়ে যাবে দেন আমার ওই যে কেটে ধুয়ে রাখা মাছটাকে আমি এখানে দিয়ে দিব। মাছটাকে আমি ভাজবো না, কারণ এটা যেহেতু বড় মাছ ছিল আর এটাকে আমরা আমাদের বরিশালের ভাষায় ভাপড়া বলি বা অনেকে এরকম ভুনাও বলি, তো এ কারণে আমি মাছটাকে ভাজবো না। এটাকে আমি খুব সুন্দরভাবে মশলাটার সাথে কষিয়ে নিব। যখন মাছটা কষানো হয়ে যাবে দেন আমি এখানে কিছুটা পরিমাণে গরম পানি অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে আরও কিছু সময় জাল করে রান্না করে নিব। আর এ পর্যায়ে কিন্তু এটাকে খুব আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় এই মাছটা যেহেতু ভাজা না, ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এ কারণে আমার মনে হয় দুই হাতল ধরে এটাকে ঝাঁকিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেন রেডি হওয়ার আগে আগে মানে কুক হওয়ার আগে আগে আমি এখানে তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এরপরে যখন রান্নাটা হয়ে আসবে দেন আমি এখানে ধনিয়া পাতা কুচিটাকে অ্যাড করে দিলাম। বাস, আমার রান্নাটা রেডি। দেখেন আপনারা কতটা লোভনীয় এবং কতটা ইউনিক হয়েছে। আর এই মাছের এক পিস খেলেই আমার মনে হয় তৃপ্তি একদম মন ভরে যাবে। হাতে যদি আপনাদের একটু সময় থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটাও ট্রাই করতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। নিশ্চয়ই আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।